আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আমরা এমন একটি ফার্মে আসছি যে ভাই নিজে লালন পালন করে এবং মুরগিটাকে যত্ন সহকারে লালন পালন করে এবং অভিজ্ঞ খামারি। আমরা তার কাছে শুনবো সে কিভাবে লালন পালন করে এবং তার বিভিন্ন সেট আছে, মুরগির সেট আছে, ডিমের সেট আছে এবং এই মুরগিগুলোকে সে লালন পালন করে দীর্ঘদিন থেকে। এই মুরগিটা খুব রিসেন্ট সেল হবে এবং মুরগিটার গ্রোথ, কতদিন বয়স, কি খাওয়াচ্ছেন এবং কি ভ্যাকসিন করেছেন, সব কিছু আমরা তার কাছে বিস্তারিত শুনবো। চলুন দর্শক, শুরু করা যাক। চলুন আমরা ভাইয়ের কাছে শুনে নেই যে বিস্তারিত। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি ভালো।
এখানে আপনার কতগুলো মুরগি আছে?
6000 মুরগি আছে।
6000 মুরগি আছে, 6000 প্লাস হবে তাই তো?
হ্যাঁ, 6000।
এই মুরগিটার বা আপনার প্রথম থেকে কি কোম্পানির বাচ্চা নিয়ে?
আমার কাজই হাইল্যান্ড।
কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের জাত, এটা একটা সবাই বেশি লালন পালন করে,
মানে এটা পরিচিতি, খুবই পরিচিতি এবং রেজাল্ট খুবই ভালো, মানে ব্র্যান্ড ভালো আর কি।
রেজাল্ট খুবই ভালো, ডিমের ভালো রেজাল্ট ভালো। এই মুরগিটা ঠোঁট কাটা কতদিন বয়সে আপনি ঠোঁট কাটেন, কেটে নিয়েছেন? এটা
আসলে নির্দিষ্ট কোনো সময় নাই, তবে 70, 75, 80 এর মধ্যে আর কি ঠোঁট কাটা হয়। তা আমি এটা 85 দিনে কাটছি।
85 দিনে কাটছেন, 85 দিনে কাটছেন।
85 দিনে ঠোঁট কাটা।
আলহামদুলিল্লাহ দেখছি মুরগির গ্রোথ অনেক ভালো, এক সাইজ।
জি জি, একবার গ্রোথ খুবই ভালো, রেজাল্ট ভালো ইনশাল্লাহ। এবার মুরগি ভালো আছে।
ছোট ছোট বাচ্চা খুব, আমি তো চোখেই পড়তেছে না।
না না, আমার এইখানে পুরো সেটের মধ্যে মাত্র দুইটা আছে ছোট, সে দুটাও মানে ভালো, ও দুটাও বলা চলে যে সেম ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তার মানে বুঝেন যে একটা নিজে যখন লালন পালন করা হয় একটা মুরগিকে বা একটা জিনিসকে যখন নিজে লালন পালন করা হয়, সেটাকে কতটা গুরুত্ব সহকারে লালন পালন করা হয়, সেক্ষেত্রে দেখা যায় যে সে সেই খামারিটা অভিজ্ঞ এবং দক্ষ, তার মধ্যেই প্রমাণ পাওয়া যায়।
এই যে
আর সারাদিন আপনি তো এইটা নিয়েই থাকেন হয়তো মনে হয়।
এইখানেই রাত্রে এখানে থাকি, আমার পাশেই তো বেড আছে, এখানেই থাকি।
আচ্ছা
প্লাস আমি সবকিছু মেনটেন করি, খাদ্যটা মেনটেন করি। আমি ব্রয়লার ফিড খাওয়াই নাই, লেয়ার স্টার্টার খাওয়াইছি, তারপরে আমি লেয়ার গ্রোয়ার খাওয়াচ্ছি এবং প্রতিটা খাদ্যর পটের দূরত্ব সেম, প্লাস পানির পটের দূরত্ব সেম, এবং লাইন বাই লাইন করা আছে, মানে যে পিছিয়ে যাবে খাদ্য পাবে, পানি পাবে ইনশাল্লাহ, এরকম সিস্টেম করা।
আচ্ছা আচ্ছা, প্রশংসা করলে শেষ হবে না আমার মনে হয়। এনার যে খামারটা আছে সেই খামারের সবকিছু দেখেন একদম অ্যাকুরেট, কোনো জায়গায় ভুল নেই। আমি আপনাদেরকে জানতে চাই যে এই যে খাদ্যের পাত্রগুলো দিচ্ছেন, অনেকে তো নিচে দিচ্ছে বা ওটার কোনো মেনটেনেন্স করে না, আপনার এইটা করার কারণ কি?
এটা করার কারণ হলো এই মুরগিটা যতটুকু হাইয়ে খাবে, অর্থাৎ উঁচু যতটুকু হবে লম্বা করে খাইতে হবে, তাহলে ওর সিনা টান টান করে খাবে এবং ওর উচ্চতা বাড়বে, মানে ইয়া হবে, মুরগিটা গেট আপ ভালো হবে, ফিটনেসটা ভালো হবে আর কি।
গ্রোথটা একটি ব্যায়ামের মাধ্যমে আর কি গ্রোথটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
আপনি কি এইটা কি আস্তে আস্তে ভাসায় দিবেন নাকি?
হ্যাঁ, এটা আস্তে আস্তে ভাসবে, মানে আরো হয়তো বা এতটুকু ভাসবে এরকম আর কি, মানে ও কোনো রকম ভাবে খাইতে পারবে তখন এরকম হবে, তবে খাইতে পারবে ও, কিন্তু ওর যতটুকু ক্ষুধা আছে ও ততটুকু খাবে ইনশাল্লাহ, এটা কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো।
এইদিকে
আর আমি এই বিষয়টা জানতে চাই, আপনার কয়টা ভ্যাকসিন কমপ্লিট করা আছে?
A to Z vaccine complete, এখন শুধু আমার এখানে ইডিএস করা বাকি আছে।
ইডিএসটা করলেই কমপ্লিট আর কি, আপাতত ইডিএসটাই বাকি আছে।
হ্যাঁ, ইডিএস করলে জি জি, তাছাড়া
তার মানে আপনার এই মুরগিটা যদি কেউ নেয়, যদি এই ব্যাচ থেকে, পুরো ব্যাচ থেকে নেয় মুরগিটা, আপনি চাইলে একটা ভ্যাকসিন করেও দিতে পারবেন, সে চাইলে করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, যদি সে চায়, মানে পার্টির সাথে কথা বলে, এটা ইডিএসটা অনেক ক্ষেত্রে আমি করি না, কারণ হলো যদি এটা সেল দেই, সেল দিলে যে আপ ডাউন হয়, আপনার জার্নি হয়, জার্নিতে ইডিএস এর কারণে ডিমের ভ্রূণটা নষ্ট হয়ে যায়, যার কারণে আমি ইডিএস আগে করি না, করবো না এটা।
আচ্ছা আচ্ছা,
আর যদি পার্টি বলে যে নেওয়ার পরে যে ভাই আপনি আমাদের করে দেন ভ্যাকসিনটা, সেক্ষেত্রে আমি করে দেবো, এটাই।
এই কথাতেই আপনারা বুঝে নেন যে এনারা কতটা অভিজ্ঞ খামারি এবং কতদিন থেকে মুরগি লালন পালন করতেছে, সেটা আমি জিজ্ঞাসা না করলাম।
হুম হুম,
আসলে শিক্ষিত মানুষরা সব প্রত্যেকটা ছোট ছোট বিষয় নিয়ে সেটাকে আগায় যেতে চায়। এই যে শিক্ষিত উদ্যোক্তার জন্য যে বাংলাদেশ এতদূর আগাইছে, আমার মনে হয় যে আপনি লেখাপড়া করছেন এবং ভালো ভাবে
অবশ্যই। হ্যাঁ, গ্রাজুয়েশন কমপ্লিট করা।
গ্রাজুয়েশন কমপ্লিট একজন মানুষ, তিনি চায় যে তার মাধ্যমে, শিক্ষার মাধ্যমে সবকিছু বুঝে শুনে মুরগিটা লালন পালন করা। এই জন্যই মনে হয় আলহামদুলিল্লাহ মুরগির গ্রোথ থেকে শুরু করে সবকিছুই ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
আপনি কি গ্যারান্টি দিতে পারবেন যে এই মুরগিটা নিলে তার ভালো হবে?
আমার মুরগি যেহেতু A to Z vaccine করা আছে, তো আল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় আর কি, সমস্যা না হয়, কারণ এটা তো এমন জিনিস যে গ্যারান্টি নাই, আননোন ব্যাপার। তারপর এদিকটা বলতে পারি যে আমার কাছ থেকে যাওয়ার আগে সে যদি ল্যাব টেস্ট করে নেয় যে আমি ভ্যাকসিন করছি কিনা, আমার মুরগি সুস্থ আছে কিনা, সেই দিকটা আমি রেফার দিতে পারবো ইনশাল্লাহ, সে ল্যাব টেস্ট করে নিতে পারবো, এটা গ্যারান্টি দেবো।
আচ্ছা, ল্যাব টেস্টের নিশ্চয়তা দিচ্ছে তিনি। এই মুরগিটা আপনি যদি নেন, আমার মনে হয় আমার যতটুকু অভিজ্ঞতা, মুরগি দেখে মনে হচ্ছে কোনো সমস্যা নেই। আর সর্দি এটা সব সময় হয়,
অনেক সময় হয়, এটা কোনো ব্যাপার না, একটু কাশি হয়, হলে ওটা ওষুধ দিলেই ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যায়।
সর্দির ডোজ তো সবগুলো মেকআপ করা আছে।
হ্যাঁ, A to Z makeup করা আছে। আমি আমার সাথে ডোজ করে দিছি, তারপরে আপনার সর্দির ডোজ করে দিছি। সর্দির ডোজ করে দিছি এই কারণে যে এখন আবহাওয়া চেঞ্জ, আবহাওয়া চেঞ্জ হলে মানুষেরই এটা কিন্তু দেখা যায় যে সর্দিটা চলে আসে।
সমস্যা আমারই আজকে একটু সমস্যা।
হ্যাঁ, যাই হোক, তো এই মুরগিটা ওই সেম ক্যাটাগরি, সর্দি চলে আসে, সেক্ষেত্রে সর্দির ডোজ করে দিলে ইনশাল্লাহ ভালো হয়। এবং এই আর কি।
আর আরেকটা কথা বলি যে এই মুরগিটা যে আপনি সেল দিচ্ছেন, পুরোটাই সেল দিবেন না কিছু কিছু করে সেল দিবেন, কিছু রাখবেন?
আসলে আমি তো মুরগিটা সেল দেওয়ার জন্য মানে উঠাইছিলাম না, এটা আমার সেটটা কিন্তু লেয়ারের আর কি, এটাও ডিমের জন্যই আর কি ইয়ে করছি।
হ্যাঁ,
তবে আমি একটু প্রবলেমে আছি এখন, যাই হোক এত দূর না বললে মনে হয় না, আর্থিক প্রবলেম আর কি, যাই হোক যার কারণে আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ।
আর্থিক সমস্যা। আচ্ছা, সবচেয়ে বড় কথা দর্শক, আপনারা যারা এই মুরগি নিতে চান তারা কিন্তু অবশ্যই জানেন যে একটা এখানে অনেকটা একটা আর্থিক ব্যাপার আছে, যেখানে মোটা অঙ্কের টাকা দরকার হয়।
মোটা অঙ্কের টাকা লাগে।
সেই টাকাটা হয়তো উনি কুলাইতে পারতেছেন, নেক্সট টাইম হয়তো আপনি ইয়াত করবেন,
না পাশাপাশি আছে আরো একটা ইয়ে আছে, সেটা আছে আমাদের সদস্য আছে।
ওইখানে হয়তো কিছু মুরগি রেখে দিবেন, তাই তো?
এটা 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 ইয়া করে দেবো, অল্প কিছু রেখে বাকিটা ছেড়ে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
এটা এই যে আমি প্রতিদিন যে পরিচর্যা করি তার প্রমাণ হলো যে আমার কোনো গ্যাস নাই, অ্যামোনিয়া গ্যাস যেটা বলে, আমার এটা কোনো লিটারে গ্যাস নাই, একবারে ঝরঝরা, ঝরঝরা।
হুম হুম হুম, নিচে দেখা মনে হচ্ছে যে কোনো আর একটা বিষয় আমি আপনার লক্ষ্য করতেছি যে সাইডে যে বাঁশগুলো দিচ্ছেন না কেন, এই জিনিসটা কেন দেন?
মানুষ যেমন সুইমিং পুলে খেলে আর কি, তো এদেরও এটা সুইমিং পুলের মতো। আমি এটা দিয়ে রাখি, যে দেখতেছেন অসংখ্য, মানে 50% মুরগি আমার কিন্তু ওইখানে বসে থাকে ওই বাঁশের মধ্যে, এই আর কি মজা করে।
আচ্ছা, খুবই ভালো লাগলো। দর্শক, আমি আপনাদেরকে জানাই, এই মুরগিটা যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখে শুনে এসে মুরগিটা নিয়ে যেতে পারবেন এবং ভাই আমাদের ল্যাব টেস্টের একটি যে গ্যারান্টি দিচ্ছে সেই গ্যারান্টিটা আপনারা লুফে নিতে পারেন। অবশ্যই আমি চাই যে আপনারা দেখে শুনে মুরগি নেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো পরামর্শে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারে হয়তো তার একটু উপকার হতে পারে এবং আপনারা এই মুরগিটি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।